শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, কয়লা ও গরু পাচারের পর এবার ১০০ দিনের কাজে তেড়ে ফুঁড়ে আসরে নামল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। গতকাল গভীর রাতেই ছজন ইডি আধিকারিকের দল সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে সোজা ঝাড়গ্রামের দিকে যান। ঝাড়গ্রামের একটি হাউজিং কমপ্লেক্সের বি ব্লকে থাকা এক সরকারি আধিকারিকের বাড়িতে এই মুহূর্তে চলছে তল্লাশি অভিযান। সেই সরকারি আধিকারিক শুভ্রাংশু মণ্ডল, তিনি একজন ডাব্লিউবিসিএস অফিসার। বিভিন্ন জেলায় কর্মসূত্রে মাইনরিটি সেলে তিনি কাজ করেছেন। তিনি ১০০ দিনের কাজে প্রকল্পের শংসাপত্র দুর্নীতির অভিযোগে অভিযুক্ত। এই একই মামলায় সিবিআইও এর আগে তদন্ত অভিযান চালিয়েছে। সেই মামলাতেই এবার ইডিও আসরে নামল। সম্প্রতি ১০০ দিনের কাজের দুর্নীতি নিয়ে কলকাতা হাইকোর্টেও মামলা হয়েছে। প্রধান বিচারপতির এজলাসে হওয়া সেই মামলায় প্রধান বিচারপতি মামলাটি নথিভুক্ত করার নির্দেশও দিয়েছেন। তার পরবর্তীতেই ইডির আধিকারিকরা ১০০ দিনের কাজের দুর্নীতিতে ফের আসরে নেমে রাজ্যকে আরও একবার চাপে ফেলে দিলেন। কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতি, গরু পাচার, কয়লা পাচার, একাধিক মামলার রাজ্য যখন জেরবার, তখন ১০০ দিনের কাজের দুর্নীতিতে ইডির আধিকারিকদের নতুন করে সাঁড়াশি অভিযানে, এমনকি সরকারি আধিকারিকের আবাসনে সাঁড়াশি অভিযানে কার্যত বেজায় অস্বস্তিতে পড়তে হলো শাসক দলকে।